আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আরেকটা সাইডে যাচ্ছি। এই যে দেখেন সুন্দরভাবে দনেশ দনেশ, তারপরে হচ্ছে পেলিকেট সোয়ান, মানে পাখি শালা, এটা হচ্ছে বিশ টাকা। মানে টোটাল আমি একশো টাকার টিকিট কেটে পাঁচটা জায়গায় গিয়েছি। এই যে ফার্স্ট হচ্ছে লাস্ট জায়গাটা যাচ্ছি।
ওদিক তো যাইতেই দিতেছে না,
শান্ত ভাই একটু সামনে যান যায়।
ওদিক তো যাইতেই দিতেছে না।
এই দেখেন এটি কি কি পাখি দেখেন, প্রায় আমার একশো টাকার টিকিট শেষ হয়ে যাচ্ছে। এই দেখেন এখানে কি কি পাখি, কি কিছু কইবে? সুন্দর দেখেন কি কি পাখিগুলো এখানে। এনি এনি দোকানের জন্য আমার প্রায় একশো টাকা নিচে। এই শেষ আমার যাত্রা। মাত্র মাত্র কয়েকটা পাখি এখানে, মানে বিভিন্ন পাখি এরিয়া দেখা যায়। আজকে হাঁটতেছি প্রচুর পরিমাণে, পা ব্যথা করবো, ব্লগ করতে হলে তো হাঁটতেই হবে। সামনে যাচ্ছি, কিছু দেখার মতো তো কিছু দেখতেছি না এখানে। এই এই কয়েকটা পাখি দেখার জন্য বললো অনেক, যেভাবে বললো মানে ময়ূরের জায়গাটা যাই আমার খুব উপকার হলো অনেক। সামনে যাইতে ভাই, একটু সামনে যাই, সামনে যাই,
বোতলটা ধরো তো।
একটু সামনে যাই। এই সাইডে কি দেখান যায়, সামনে যাই। এখানে আর তো কিছু দেখতেছি না। পাখিটা কি এই সাইডে কোনো তার পাখি দেখি না। রেখে দেই। আমি প্রায় একশো চল্লিশ টাকা খরচ করলাম, কি কি দেখলাম তা আপনাদের মানে এখানে টাকার খেলা আর কিছু না। তো পাও ব্যথা করতেছি দেখি, সামনে যাইতেছি। সাফারি পার্কে আসলাম ঘোরার জন্য, মোটামুটি অনেকক্ষণ যাবত হাঁটতেছি। ব্যথার বড়িটা খাওয়ার দরকার ছিল, ব্যথার বড়িটা খাওয়ার দরকার ছিল। প্রচন্ড পরিমাণে হাঁটতে দেখেন কি কি পাখি, কি কিছুই দেখেন সামনে আর কিছুই নেই এখানে। এই কয়েকটা জিনিসের জন্য প্রায় বিশ টাকা রাখছে এই টিকিটটা। কয়েকটা জিনিস দেখলাম,
সুন্দর আছে। হ্যাঁ একটু দাঁড়া, আমি
একটু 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 কয়েকটা জিনিস দেখলাম মাত্র বিশ বিশ টাকা রাখছে। মানে কি অবস্থা বুঝলাম না। আমরা সাফারি পার্কে ঢুকতে দেখাইছে আগে ঢুকো, তারপর এসে টাকা খেলা। আরো জানি কি কি টাকা লাগে কই জায়গায় দেখাইতেছে, কি কি হাঁস দেখাইতেছে, কি হাঁস এটা কি হাঁস জানি যে দেখেন কয়েকটা পাখি দেখাচ্ছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা পাখি বড় বড়, আর তো কিছু পাখি দেখি না এখানে। এখানে মানে এনের ব্লগটা আমি এখানে শেষ করে দিই আপনাদের। কয়েকটা পিক নিব, তারপর চলে যাব।